উঁচু করে।
কোনো
তোমার একবার খেলি তো মানে দ্বিতীয়বার মানে এই মাল ঘুরে এসে তো নিতেই হবে, একটা বার।
মাল হবে 110 টাকা প্যাকেট, মালটা খুলছে, মালটা দেখুন।
বন্ধুরা নমস্কার এবং সুপ্রভাত। আবারও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি চলে এসেছি জয়নগর। জয়নগরের বিখ্যাত moa কিন্তু আমরা জানি, আর সেই moa-র দোকানে আমি চলে এসেছি। এখানে যারা পাইকারি বিক্রি করে, যে সমস্ত বন্ধুরা এখান থেকে মাল নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য একটি ভালো ভিডিও। এখানে কী দামে পাওয়া যায়, কীভাবে আসবেন, সবটাই কিন্তু বলে দেবো ভিডিও পুরোটা দেখলে। আর এখানে কীরকম দামে বিক্রি হচ্ছে, পাইকারি নিলে কতটা লাভ করতে পারবেন, সবটাও কিন্তু জানতে পারবেন। তো চলুন একটা দোকানদার ভাইয়ের কাছ থেকে জেনে নেবো যে এখানে কী ধরনের দামে বিক্রি হচ্ছে জয়নগরের moa। আর সবার আগে বলবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে লাইক করবেন আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না সবার আগে আমার ভিডিও পাওয়ার জন্য। আর আমি আপনাদের জন্য এই ধরনের ভিডিও নিয়ে আসবো যেগুলো আপনাদের বিজনেস করতে সাহায্য করবে আর বিভিন্ন ধরনের জিনিসপত্র সম্বন্ধে জানতে পারবেন। তো চলুন আজকে ভিডিও শুরু করা যাক আর দেখে নেওয়া যাক এই জয়নগরের moa কী দামে বিক্রি হচ্ছে, খুচরো পাইকারি সব কিছু, আর কী কী পাওয়া যায় সবটা দেখে নেবো। দেখতে পারো বন্ধুরা, আজকে কোথায় নিয়ে এসেছি আপনারা সেটা থাম্বনেল দেখেই হয়তো বুঝতে পেরেছেন। আমি আজকে এসে গেছি জয়নগর। এটা কিন্তু জয়নগরের moa মানে শীতকালে একটা আলাদাই ব্যাপার, যেটা খই দিয়ে তৈরি এই moa-টি পশ্চিমবাংলার মধ্যে একটি বিখ্যাত খাবার। আজকে সেই ব্যাপারেই কথা বলবো। আজকে আমি সোজা চলে এসেছি জয়নগর, আর এই জয়নগরের অরিজিনাল moa আমি বাড়ির জন্য নিয়ে যাব আর আপনাদের দেখাবো এখানে কীভাবে পাইকারি বিক্রি হচ্ছে, কীরকম খুচরো দামে বিক্রি হচ্ছে, সবটাই দেখাবো। আর এখানে এছাড়াও কী কী পাওয়া যায়, গুড় থেকে শুরু করে সমস্ত কিছু দেখানোর আমি চেষ্টা করব। শুধু আমি একটি দোকানের দাম জিজ্ঞেস করবো এবং একটি দোকান সম্বন্ধে বলবো, কিন্তু এখানে একটি নয় প্রচুর দোকান আছে, আপনারা আসলে কিন্তু অন্যান্য দোকান থেকেও মাল নিতে পারেন। তো চলুন আজকের ভিডিও আমরা শুরু করি আর দেখে নিই এখানে কীরকম ধরনের moa পাওয়া যাচ্ছে, কীরকম দাম, সবটা দেখে নিই। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন, লাস্টের দিকে আমি বলে দেবো যে কীভাবে আপনারা এখানে আসবেন আর কখন থেকে কখন এখানে খোলা থাকে দোকানগুলো, সবটাই কিন্তু বলে দেবো। তো চলুন ভিডিও শুরু করা যাক আর দেখে নেওয়া যাক কী ধরনের moa এখানে পাওয়া যাচ্ছে। নমস্কার। আচ্ছা, তোমার moa কীরকম দামে তোমরা বিক্রি করছো মোটামুটি?
moa আছে তোমার 140 টাকা স্টার্ট, 140 আছে কিলো, 140 টাকা কিলো আছে, 160 টাকা কিলো আছে, 180, 200।
140 টাকা কিলো,
স্পেশাল নিতে গেলে তোমার হলো 400 টাকা প্যাকেট পড়বে।
400 টাকা প্যাকেট। প্যাকেটে কতটা থাকবে?
400 টাকা প্যাকেটে তোমার হবে 12 পিস থাকবে।
এখানে কিন্তু moa কিলো হিসেবে বিক্রি হয় এই দাদাদের দোকানে, মানে কিলো পিস হিসেবে বিক্রি হয় না তো?
পিসও হয় অবশ্যই, 10 টাকা পিস, 8 টাকা পিস পড়বে, 12 টাকা পিস, 15 টাকা পিস।
পিস হয়। পিস কত করে পিস পড়ছে? ও, আর সব থেকে সর্বনিম্ন কত?
সব থেকে নেবো 8 টাকা পিস।
8 টাকা পিস। কোনগুলো সেগুলো দেখে একটু দেখাতে পারবেন?
এগুলো মাল উপরে রেডি হচ্ছে
এই যে এগুলো তৈরি হচ্ছে 8 টাকা পিস, তাই তো? আচ্ছা, এই 6 টাকা পিস যেগুলো পাওয়া যায় ওগুলো কি পাওয়া যায় না তোমাদের কাছে?
না, ও 6 টাকা পিস আর মাল নেই।
রাখো না, তাই তো? দাদাদের ভালো কোয়ালিটির বড় সাইজের মাল 8 টাকা। আর পাইকারি নিলে কতটা কম হতে পারে?
পাইকারি মানে যেরকম রেঞ্জের মাল নেবে সেরকম রেঞ্জের পাইকারি কম করবো, মানে মাল দামে বেশি মানে এ করবেন, যতটা মাল নেবেন তার হিসেবে কম করে নেবো।
হুম, তাও মিনিমাম কতটা নিতে হবে পাইকারি নিতে গেলে?
পাইকারি মানে 10 কিলোর ওপর থেকে মাল নিতে হবে, দামের রেঞ্জে কম পাবে।
10 কিলোর উপরে নিতে হবে।
আচ্ছা,
দাদাদের দোকান দেখতে পারো।
আদি বিবেকানন্দ মিষ্টান্ন ভান্ডার, একদম জয়নগর স্টেশনে নেমে, ঠিক আছে। আর কত নম্বর প্ল্যাটফর্ম এটা?
2 নম্বর প্ল্যাটফর্ম।
2 নম্বর প্ল্যাটফর্ম। 2 নম্বর প্ল্যাটফর্মে ভ্যারাইটি রকমের কিন্তু জয়নগরের মোয়া পাওয়া যায়। আচ্ছা, এটা কি সারা বছর পাওয়া যায় তোমাদের কাছে?
না, অনলি বা 3 মাস।
এই 3 মাস, শীতকালে 3 মাস এই jaynagar moa পাওয়া যায় না তো?
হ্যাঁ, মানে গুড় না হলে তোমার হবে না।
হ্যাঁ। আর এই মিষ্টিগুলো রসগোল্লা, তাই তো? গুড়ের রসগোল্লা, অরিজিনাল গুড়ের রসগোল্লা।
হ্যাঁ হ্যাঁ, গুড়ের রসগোল্লা
কীরকম দামে বিক্রি করো এগুলো?
মানে 6 টাকা পিস, ঠিক আছে। 10 পিস আছে তোমার হলো 60 টাকা দাম, এটা 20 পিস আছে 120 টাকা দাম। এবার পাইকারি হিসাবে তোমার 100 টাকা করে পড়ে যাবে।
100 টাকা করে পড়বে। 100 টাকা করে, 100 টাকা ক পিস হবে?
20 পিস থাকবে পাইকারি হিসাবে।
5 টাকা পিস পড়বে মাত্র।
হ্যাঁ
এই গুড়ের রসগোল্লা যদি নিতে পারেন, নিতে চান তাহলে কিন্তু মাত্র 5 টাকা পিস পড়বে পাইকারি নিলে পারে। আর খুচরো নিলে পারে 6 টাকা পিস, তাই তো? আর গুড় টুড় বিক্রি করো তোমরা?
অবশ্যই গুড়ের হয় ডাবি দেখেন।
ভাইরা কিন্তু গুড়ও বিক্রি করে। গুড়ের কোয়ালিটি কি ভালো হবে?
হ্যাঁ, গুড়ের কোয়ালিটি ভালোভাবে খাবেন। একটু একটু খাওয়াবো কি? একটু খাবেন?
দেখান দেখি কেমন টেস্ট করে,
টাটকা টাটকা নলেন গুড় আছে, দেখতে হবে না, কোনো ব্যাপার না, খান না।
কীভাবে খাবো, উঁচু করে। হুম,
তোর গায়ে পড়ো, কিচ্ছু হবে না,
কি হবে?
কিচ্ছু হবে না, ভরসা করুন।
গুড় খেয়ে দেখলাম, কোয়ালিটি সত্যি ভালো লাগলো। আর দেখতে পারো
মোমো দেখে দিন।
এগুলো গুড় কত করে কিলো বেচছো?
গুড় হবে তোমার মানে 120 মানে 200 টাকা কিলো গুড়।
200 টাকা কিলো।
হ্যাঁ, পাইকারি নিতে গেলে তোমার 150 টাকা করে ফেলে দিতে পারবো।
পাইকারিতে কীরকম হবে? 150 টাকা করে ঝোলা গুড়।
ঝোলা গুড়।
তাহলে পিওর কোয়ালিটি, ওই জন্য দামটা একটু বেশি।
হ্যাঁ,
আর এমনি তোমরা কমা মাল রাখো না, তাই তো?
না আমরা কম আমার দোকানে মাল রাখি না।
ও আচ্ছা, তোমাদের ঠিকানা হচ্ছে জয়নগরে নেমে, জয়নগর।
2 নম্বর প্ল্যাটফর্মে লাভ দে।
কত নম্বর এটা প্ল্যাটফর্ম বললে?
2 নম্বর।
2 নম্বর প্ল্যাটফর্মে বেরিয়ে দেখতে পারেন, এখান থেকে টিকিট কাউন্টার রয়েছে, টিকিট কাউন্টার ঠিক পাশ দিয়ে বেরিয়েই কিন্তু এই দাদা ভাইদের দোকান।
পাইকারিও যাবে, পাইকারিও নিয়ে যেতে পারেন।
তা লোকে একটু কমা মালটা খোঁজে, কমা মাল পাওয়া যায় না না?
না, আমার দোকানে কম মালটা নেই, তবে পাইকারি হিসাবে একটু দাম কমতে পারে।
ও, আর এই গুড়গুলো হচ্ছে পাটালি, তাই তো?
হ্যাঁ, গুড় পাটালি, পাটালি হবে তোমার 200 টাকা কিলো,
পাটালি কী দাম আছে? 200 টাকা কিলো। পাটালি 200 টাকা, 200 টাকা খুচরো বিক্রি হচ্ছে। পাইকারি
পাইকারি তোমার পড়বে 160।
160 টাকা। পাইকারি নিতে গেলে 160 টাকা পড়বে। দামটা একটু বেশি কিন্তু কোয়ালিটি, হ্যাঁ দাম কিন্তু কোয়ালিটির উপরে হয়।
মাল কোয়ালিটি খাওয়া, মাল কোয়ালিটি ভালো হবে।
তা ভাইরা কম দামি মাল রাখে না। আর এখানে মোরব্বা পাওয়া যাচ্ছে, মোরব্বা তাই তো? মোরব্বা কী দাম আছে?
মোরব্বা আছে তোমার হলো মানে কিলো না পাইকারি নেবেন? 15 টাকার শ, 15 টাকার শ।
খুচরোর দামও বলে, পাইকারি দাম বলো। এমনি হ্যাঁ
তো এবার পাইকারি নিতে গেলে 120 টাকা করে তোমার পাইকারি ফেলবে।
120 টাকা কিলো মোরব্বা পাওয়া যাবে, দেখতে পারো। আর খোয়া ক্ষীর
খোয়া কিলো হচ্ছে মানে খোয়া কিলোর দাম বেশি, 50 টাকার শ। তোমার পাইকারি নিতে গেলে তোমার 400 টাকা করে পাইকারি ফেলবে।
400 টাকা করে পাইকারি। দাদা ফোন নাম্বার এই যে, তাই তো? এই দেখতে পারো দাদা ফোন নাম্বার।
যদি কোনো বন্ধু নিতে চান, যোগাযোগ করতে চান, তাহলে যোগাযোগ করতে পারেন। তো আজকে ভিডিও এই পর্যন্তই, দেখাবে নতুন কোনো ভিডিওর সাথে। জয় হিন্দ, জয় ভারত, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। বলো, হ্যাঁ? দেখতে পারো কীভাবে মালটা বানাচ্ছে।
এর উপরে এখন কাজু পড়ছে, তারপর তোমার এর উপরে পেস্তা পড়বে,
হ্যাঁ,
সি ঘি, সি ঘি,
তারপরে শাল পাতা পড়বে,
ও কাজু পেস্তা শাল পাতা, তাই তো?
শাল পাতা,
কিশমিশ, সি ঘি
ও
কিশমিশ।
পড়বে, সি ঘি, সি ঘি পড়বে।
ও
তো এর উপরে যেমন আমাদের ময়তে যে কোনো স্পেশাল জাতীয় জিনিসও দেওয়া হয়, ঠিক আছে, ভালো আমাদের এটা স্পেশাল কোয়ালিটির মাল হবে, তোমার দেখতে হবে না, খুব সুন্দর মাল হবে।
ও ভালো কোয়ালিটির মাল এক কথায়। ও
জয়নগরের মাল A1 মাল হবে, খুব খারাপ না, মালটা ভালো হবে। কাজু, কিশমিশ, পেস্তা, এলাচ, তোমার আরও অনেক মরিচের যে যাই যাবতীয় জিনিস দেওয়া হয়, যেখানে আমাদের স্পেশাল কোয়ালিটি ওইগুলো দেওয়া হবে, ঠিক আছে। এখন সাজানো দিক থেকে কাজু কিশমিশ ওপরে এখন দেওয়া হয়, দেখতে হবে না। আর লরেন গুড় ছাড়া অনলি ফর ম হবে না।
নরেন গুড়।
তোমার একবার খেলেই তো মানে দ্বিতীয়বার মানে এই মাল ঘুরে এসে তো নিতেই হবে, একটা বার নিলে।
তোমার 70 টাকা প্যাকেট হবে,
আমি বলেছিলাম ভিডিও শেষে আপনাদের বলে দেবো এখানে কীভাবে আসবেন, এটা কোথায়। তো এই যে jaynagar, এটা পড়ছে কিন্তু দক্ষিণ 24 পরগনা জেলায়, আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যের দক্ষিণ 24 পরগনা জেলায় jaynagar। এখানে আসতে গেলে আপনার শিয়ালদা স্টেশনে এসে সাউথ সেকশানের ট্রেন ধরতে হবে। শিয়ালদা স্টেশনের একদম দক্ষিণ সাইডে, না পূর্ব দিকে গেলে কিন্তু আপনারা পেয়ে যাবেন এই সাউথ সেকশান। যে কোনো লোককে জিজ্ঞেস করলেই বলে দেবে। আর সেখানে সাউথ লাইনের ট্রেন ধরে চলে যেতে হবে jaynagar। লক্ষ্মীকান্তপুর লোকাল ধরতে পারেন বা নামখানা, এরকম অনেক লোকালই যায়, তো ধরে কিন্তু আপনারা চলে যেতে পারবেন এই jaynagar, এই jaynagar মজিলপুর। আর এই স্টেশনে নেমেই কিন্তু স্টেশনের বাইরে প্রচুর দোকান দেখতে পারেন। আর আমি এক ভাইয়ের দোকান থেকে কিছু moa কিনবো বাড়ির জন্য, যেহেতু আমি এখানে এসেছি। এই ভাইদের দোকান থেকে আমি 500 গ্রাম moa আমি কিনে নেবো। আমরা আমাদের ওই দিককার moa খেয়েছি, jaynagar অরিজিনাল জয়নগরের moa খেয়ে দেখবো কেমন লাগে, নাকি ভাই ভালো হবে তো?
অবশ্যই A1 মাল হবে।
ঠিক আছে।
এর থেকেও স্পেশাল কোয়ালিটি মাল আছে
ও
বিবেকানন্দ মিষ্টান্ন ভান্ডার প্যাকেটে।
ও
মাল লাগলে তোমাকে আসবেন, এর নাম্বারও আছে, কোনো ব্যাপার না।
হুম হুম ঠিক আছে, ধন্যবাদ।